শনিবার সকালে যশোর সদর উপজেলা বিএনপির উদ্যোগে আগামী দিনে বিএনপির কার্যক্রম শীর্ষক এক যৌথ মূল্যায়ন সভা অনুষ্ঠিত হয়। যশোর শহরের লালদিঘির পাড় জেলা বিএনপির দলীয় কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সদর উপজেলা বিএনপির সহসভাপতি আবদার হোসেন খান। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন, জেলা বিএনপির সদস্য গোলাম রেজা দুলু এবং সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আনজাহারুল হক খোকন সহ অন্যান্য নেতৃবৃন্দ। সভায় বক্তারা আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপিকে তৃণমূল পর্যায় থেকে সংগঠিত করার আহ্বান জানান। বক্তাগণ আরও বলেন, সাংগঠনিক কার্যক্রমের মাধ্যমে বিএনপিকে আরও শক্তিশালী করতে হবে। তৃণমূল নেতাকর্মীদের সক্রিয়ভাবে সম্পৃক্ত করে দলকে সুসংগঠিত করে আগামী আন্দোলন সংগ্রামে অংশগ্রহণের জন্য প্রস্তুত থাকার নির্দেশনা প্রদান করেন।